বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই।
I high, এটা তুই কি মাছ নিয়ে আইছো না মিলিয়ন ভিউ নিতে আইছো?
ভাই কামটাকে ঠিক করলেন, মানে বুঝলাম না বিষয়টা। মানুষটা একটা মানুষের ভালোবাসা বা আপনারে ভালোবাসা একটা মাছ নিয়ে আইছে, হয়তো সে নিজে মাছটা মারছে, ওই জন্য আপনারা ভালো পায় আপনার কাছে নিয়ে আইছে। আর আপনি করলেন কি যে মেসরারে ছোট বানিয়ে দিলেন যে ভিউ কামাইতে আইছো। ভাই আমরা মানি আপনি অনেক ফেমাস, আপনি কামাই অনেক করছেন, অনেক অনেক কৈফিয়ত আছে আপনার নামে যে আপনি এক একটা ভিডিও বানিয়ে দিতে অনেক অনেক টাকা চাবি করেন, অনেক অনেক পয়সা দাবি করেন আপনি অনেক অনেক ছোট ছোট ক্রিয়েটরের কাছ থেকে। হয় মানলাম মানুষটা আপনার কাছে আইছে, মাছ নিয়ে আইছে কিছু ফলোয়ার্স বা কিছু ভিউ পাওয়ার জন্য, তাতে ক্ষতি কি ভাই? আমি বুঝলাম না বিষয়টা। আঙ্গুরের মতো যারা ছোট ক্রিয়েটর আছে তারা সবসময় মানে লক্ষ্য করে কি যে কোনো জায়গা থেকে যদি আমরা 5000 10,000 ভিউ নিয়ে আসা পারি, আমরা সবসময় এটা থাকে। আমার ভিডিও মানুষ এরকম দেখে না ভাই। আপনার হয়তো আপনার উসুল্লাহ মানুষটা 2000 5000 ভিউ পাবো, কিন্তু তার জন্য আপনি এইরকম করে দিলেন যে ভাই মিলিয়নের তুই ভিউয়ের নিয়ে আইসস বা ফলোয়ার্সের নিয়ে আইসস। আপনি তো এমনি টাকাটা চাইলে চাইতে পারতেন ভাই, আপনি আরাম মতো মাছটা নিয়েও রাখতে পারতেন। আপনি খোটা দিলেন কে? খোটাটা দেওয়া ঠিক হয়নি কিন্তু। আপনার আমার প্রথমবার এরকম লাগতে আছে বা মনে হইতেছে যে আমরা কোনো একটা ভুল মানুষের ফেমাস করে দিছি। আপনার কথা যখন আমরা শুনি থটস অফ বিল্লাল ভাই, আপনি অনেক বড় একটা মানুষ, অনেক সেলিব্রেট হয়ে গেছেন গা ভাই। এত গৌরব কিন্তু ঠিক না। মানুষ আল্লাহ তাআলায় যেমন উপরে উঠাইতে পারে, আল্লাহ তাআলায় ঠিক নিচেও পালাইতে পারে। সেই জন্য ভাই মাটির মানুষ বা আমরা যে গ্রাউন্ড লেভেলে যারা কাম করি বা ছোট ছোট ক্রিয়েটর আছে তারপরে এত অবহেলা করা ঠিক না। আপনিও একদিন ছোট ক্রিয়েটর আছিলেন, আপনিও একদিন ছোট ক্রিয়েটর আছিলেন, আপনি কথাটা ভুলে যায় না। আর আসলেই এক ভাইয়া কইছে যে ফকির যদি বাদশা হয় বাদশাহী নজর যায় না বা বাদশাহী স্বভাবটা যায় না, আর বাদশা যদি ফকির হয় ফকিরের নজরটা যায় না। হয়তো কথাটা আমি মিলে কোয়া পারি নাই, এটা ওভার পায়, কিন্তু এই ধরনের কিবা মানে যদি ফকির যদি বাদশা হয়ে যায় তাহলে ফকিরের লক্ষণটা যেটা থাকে ওটা যায় না, আর বাদশা যদি ফকির হয়ে যায় তাহলে ওই বাদশাহের ইটা যায় না। আপনি যেটা করতেছেন ভাই খুব বিষয়টা খারাপই পাইলাম আমরা সবাই। আমরা এত ভালো পাই আপনারে, সবাই আমরা ভালো পাই যে দর্শক বিল্লাল ভাই কেউ একজন আছে বাংলাদেশের, কেউ একজন আছে ইন্ডিয়া থেকে, অনেক মানুষ আপনারা ভালো পায়, অনেক মানুষ ফলো করে, কিন্তু আপনার যে দুর্ব্যবহার, আপনার যে মানে মাইন্ডসেট, মানে আমরা এক্সপেক্টই করি না এই ধরনের কিছু। তো যাই হোক, আশা করি মানে আপনার এই মনোভাবটা পাল্টাইবেন। আমরা ছোট ক্রিয়েটর ভাই, আমরা অনেক ভালো ভালো কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করি। আর ছোট্ট ক্রিয়েটর ভাই, আপনিও একদিন ছোট্ট ক্রিয়েটর আছিলেন, আপনি আসছিলেন একদিন, এটা কথাটা মানা লাগবে আপনার। আপনি নিজে কইছেন যে আপনি 3 বছর কামাইছেন সামান্য কিছু পয়সা, আর এক মাসে কামাইছেন আপনি 46 না 45 লাখ টাকা। কি রে ভাই, 45-46 লাখ টাকা কি ভাই?
মানুষটা কালে আইসে আপনার জন্য কিছু একটা নিয়ে, উপহার হিসাবে কিছু নিয়ে আইসে, আপনি গ্রহণ করে নেন। আপনি আরো কইতে পারেন যে ভাই ভিডিও করিস না, ভিডিও করলে টাকা দেওয়া লাগবে, আপনি সেটা দাবি করবেন। আপনি কোন যে মাছ দিয়ে তুমি মিলিয়ন করতে আইছো, হ্যাঁ এটা ঠিক না ভাই, শুধরে যান। আসসালামু আলাইকুম।